গত বিবাহ যৎস্বরে পুনরিকাক্ষ সভার্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। মাথায় দিয়ে দাও সবাই। হ্যাঁ, মাথায় দাও। হরি বল। যাদের মাথায় ঘন্টা নেই সবাই ঘন্টা দিবে। রমণী ভাব নিয়ে গোবিন্দের পুজো করলে না করলে গোবিন্দ সন্তুষ্ট হন না।
মাথার ঘোমটা দাও,
সকলে
শাড়িটা দাও।
সব পূজার আগে গণেশ পুজো করতে হয়। যাদের কাছে বেলপাতা নেই, ওই যে ওখানে তো অনেকগুলো বেলপাতা আছে, ওগুলো দিয়ে দাও না ছিঁড়ে ছিঁড়ে। ওগুলো কি বেলপাতা না? হরি বল। সব বেলপাতা দিও না। যাদের কাছে নেই মনে মনে ভাববেন সবার কাছে বেলপাতা আছে। সকলে হাত জোর করুন। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নম। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নম। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী গণেশায় নম। জয় হোক গণেশের। আবার হাত জোর করুন। এতে গন্ধপুষ্পে সচন্দন ফুল ফুল্লপুষ্পে শ্রী শ্রী সূর্যদেবায় নম। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সূর্যদেবায় নম। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সূর্যদেবায় নম। জয় হোক সূর্যদেবে।
সূর্য দেবতাই কি, সূর্য দেবতাই কি, সূর্য দেবতাই কি, সূর্য দেবতাই কি।
সবাই হাত জোড় করুন। অখণ্ড মণ্ডলাকার
অখণ্ড
মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ব্যক্তম জান চরাচর তৎপদং দর্শিতং জান তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম জান চরাচর তৎপদং দর্শিতং জান তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম জান চরাচর তৎপদং দর্শিতং জান তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ।
জয় হোক গুরুদেবী।
সূর্য দেবতায় কি? সূর্য দেবতায় কি? সূর্য দেবতায় কি?
হরি বল। সবাই হাত জোড় করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু
হে কৃষ্ণ
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
জয় হোক গোবিন্দে।
সূর্য দেবতায় কি? সূর্য দেবতায় কি? সূর্য দেবতায় কি?